ব্রোকলি দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। ব্রোকলির একটা রেসিপি আমি আজকে করব। এখানে ব্রোকলি আছে একটা, আগে কিন্তু পাওয়া যাচ্ছে না, এখন শীতকালে কিন্তু পাওয়া যায়। এটার দাম মনে হয় তিরিশ টাকা, বাজার থেকে নিয়ে এসেছিলো। এবার কেটে নিব, ডাঁটিগুলোকে ছুটিয়ে দেব, মানে ভেঙে ভেঙে দিচ্ছি আমি। এভাবে কিন্তু কেটে নিব, এভাবে কেটে নিতে হবে। দেখো সবগুলো কিন্তু এইভাবে কেটে নিলাম আমি। এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো ধুয়ে পরিষ্কার করে আমি ইন্ডাকশনে চাপিয়ে দিলাম। অর্ধেকটা আমি ভাপিয়ে নিতে হবে, অর্ধেক মানে অর্ধেকটা যেন ভাপানো হয় ওইভাবে কিন্তু ভাপিয়ে নেব। আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে কিন্তু ওর ভিতরে কিন্তু লবণটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। এটা সিদ্ধ হোক, বাকি কাজগুলো করে নেব। আমি একটা বেটার তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি একটা মশলা আছে, এই মশলার মধ্যে কিন্তু বারো রকমের জিনিস দেওয়া আছে। আর একটু লবণ নিয়েছি, যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি আমি। ওখানে বেসন নিয়েছি আমি, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি আমি, এখানে ময়দা নিয়েছি, এখানে চালের আটা নিয়েছি একটু। এগুলো দিব আজকে, বেটার তৈরি করবো এটাকে। আর এখানে একটা ডিম নিয়েছি আমি, ডিমটাকে ভেঙে দিলাম। ডিমটাকে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, যত ফেটাবে ততই কিন্তু ভালো। ফেটে নিলাম, এবার এই দিয়ে দেব। এবার দিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন বেটার কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার আমি ঢেকে রেখে দেব। সিদ্ধ হয়ে গেছে, এবার ইন্ডাকশনটা বন্ধ করে দিব। প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ঢেলে দেব। জলটাকে ছড়িয়ে নিতে হবে। আমি দশ মিনিট পর ফিরে আসলাম, আমি দশ মিনিটের মধ্যেই রেখেছিলাম। এবার আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, হলুদ দিব না, ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। একটু আমি ঝাল ঝাল করবো, ওই জন্য লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দিলাম। ভালোভাবে ফেটে নিলাম। কড়াইটা গ্যাসে চাপিয়ে দেবো। আগে থেকে কিন্তু আমার তেল ছিল কড়াইয়ে, তেলটা গরম করে নেব। পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা করে নিতে হবে। জল কিন্তু একটু না, জলটা কিন্তু শুকিয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। দেখো এক পিস নিয়ে নিলাম আমি। দেখো এইভাবে একটু ডাঁটিতে লাগাতে হবে, এভাবে লাগিয়ে নেব আর এভাবে লাগিয়ে নেব, এভাবে লাগিয়ে এইভাবে কিন্তু আমি দিয়ে দেবো। দেখো মানে এইভাবে কিন্তু সবগুলো আমি দিয়ে দিয়ে দিব। সবগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, একেবারেই কিন্তু সবগুলো হয়ে গেল আমার, একবারে কিন্তু ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিব। তেলটাকে ঝরিয়ে নিতে হবে। তুলে নিলাম। আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু লাগিয়ে লাগিয়ে খেয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা রেসিপি তৈরি হলো বন্ধুরা, কি বলবো বলার কথা নয়। আর খেতেও কিন্তু খুব দারুণ। আমি কিভাবে তৈরি করলাম তোমরা তো দেখতেই পেলে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।